এই ভিডিওতে আলোচিত বিষয়গুলো একটি দার্শনিক ও বৈজ্ঞানিক চিন্তাভাবনার অংশ মাত্র। এটি কোনো প্রমাণিত সত্য বা ধর্মীয় বিশ্বাসের বিকল্প নয়। ভিডিওটি দেখার উদ্দেশ্য শুধুই তথ্য ও জ্ঞান অর্জন। ভাবুন তো, আপনার জীবন, আপনার স্মৃতি, এমনকি আপনার চারপাশের পুরো পৃথিবীটাই আসলে বাস্তব নয়। যদি এই আকাশ, এই মানুষ, এই গ্রহ সবকিছুই হয় কোনো বিশাল কম্পিউটারের ভেতরে লেখা কোডের লাইন মাত্র? এটা কোনো বিশ্বাস নয়, এটা কোনো ধর্মীয় দাবি নয়, বরং মানুষের কৌতূহল থেকে জন্ম নেওয়া একটা চিন্তাভাবনা বা থট এক্সপেরিমেন্ট, যাকে বলা হয় Simulation Hypothesis. আজ আমরা জানব Simulation Hypothesis আসলে কি, বিজ্ঞানীরা কেন এটা নিয়ে আলোচনা করেন এবং কেন এটাকে প্রমাণিত সত্য বলা যায় না। Simulation Hypothesis হলো একটি আধুনিক দার্শনিক ধারণা। Simulation Hypothesis অনুযায়ী আমাদের পুরো মহাবিশ্ব, পরমাণু থেকে শুরু করে বিশাল Galaxy পর্যন্ত একটি কৃত্রিম সিমুলেশন হতে পারে, যা তৈরি করেছে কোনো অত্যন্ত উন্নত সভ্যতা। ঠিক যেমন আমরা ভিডিও গেম তৈরি করি, যেখানে চরিত্রগুলো জানেই না তারা গেমের ভেতরে আছে, ঠিক তেমনই কিছু দার্শনিক কল্পনা করেন আমরা হয়তো একটি অসাধারণভাবে উন্নত সিমুলেশনের চরিত্র। কিছু চিন্তাবিদ ধারণা দেন বিবর্তন, প্রকৃতির নিয়ম, এমনকি চেতনাও সবকিছুই হতে পারে একটি বিশাল কোডিং সিস্টেমের অংশ, যা ডিজাইন করা, নিয়ন্ত্রিত এবং হয়তো পর্যবেক্ষণ করা হচ্ছে। সবকিছুই হয়তো একটি অত্যন্ত জটিল কাঠামোর অংশ, যদিও এর কোনো বৈজ্ঞানিক প্রমাণ নেই। এই ধারণাটি বিশ্বজুড়ে আলোচনায় আসে দার্শনিক নিক বোস্ট্রমের একটি বক্তব্যের পর। তিনি বলেন, যদি কোনো সভ্যতা যথেষ্ট উন্নত হয় তাহলে তারা তাদের পূর্বপুরুষদের নিয়ে সিমুলেশন চালাবে। আর তার মতে যদি তারা সেটা করে তাহলে গাণিতিকভাবে সম্ভাবনা বেশি আমরা বাস্তব জগতে নয়, বরং একটি সিমুলেশনের ভেতরেই বাস করছি। এমনকি টেক উদ্যোক্তা এলন মাস্কও বিশ্বাস করেন আমাদের বাস্তবতা সিমুলেটেড হওয়ার সম্ভাবনা খুবই বেশি। আমাদের মহাবিশ্ব আশ্চর্যভাবে শৃঙ্খলাবদ্ধ। মাধ্যাকর্ষণ, আলোর গতি, পরমাণুর আচরণ সবকিছুই নির্দিষ্ট নিয়ম মেনে চলে, যেন একটি কম্পিউটারের অপারেটিং সিস্টেম। কিছু বিজ্ঞানী রূপক হিসেবে বলেন কণাগুলো আচরণ করে পিক্সেলের মতো, স্পেস টাইম যেন একটা গ্রিড, আর ফিজিক্স কাজ করে অ্যালগোরিদমের মতো। কিছু বিজ্ঞানীর মতে মহাবিশ্ব নিজেই যেন হিসাব করে নেয়, ঠিক যেমন একটি কম্পিউটার গ্রাফিক্স রেন্ডার করে। এ কারণে অনেক দার্শনিক বলেন the universe is mathematically describable, অর্থাৎ মহাবিশ্ব গণিত দিয়ে বোঝানো যায়। কিন্তু গণিত দিয়ে ব্যাখ্যা করা মানেই কি আমাদের মহাবিশ্ব কৃত্রিম বা প্রোগ্রাম করা? না, এটা কেবল বোঝায় প্রকৃতির নিয়ম অত্যন্ত নিখুঁত।
কোয়ান্টাম ফিজিক্সে দেখা যায় কোয়ান্টাম জগতে কণার আচরণ অনেক সময় নির্ভর করে আমরা কীভাবে পর্যবেক্ষণ করি তার উপর। কেবল পর্যবেক্ষণ করলে তার আচরণ দেখায়। তুলনামূলকভাবে বলতে গেলে বিষয়টি অনেকের কাছে ভিডিও গেমের রেন্ডারিংয়ের মতো মনে হয়, যেন মহাবিশ্ব তখনই রেন্ডার করে যখন কেউ তাকিয়ে থাকে, ঠিক ভিডিও গেমের মতো, যেখানে প্রসেসিং পাওয়ার বাঁচাতে শুধু দরকারি জিনিস দেখানো হয়। তবে এটি কেবলই একটি উপমা, কোনো বৈজ্ঞানিক সিদ্ধান্ত নয়। আবার কণাগুলো কখনো তরঙ্গের মতো আচরণ করে, কখনো কণার মতো। অনেকে এটাকে ভুলভাবে গ্লিচ বা রেন্ডারিং বলে ব্যাখ্যা করেন। মহাবিশ্বের সব কিছুরই একটি সবচেয়ে ছোট একক আছে, এর চেয়ে ছোট কিছু নেই, যাকে বলা হয় প্ল্যাঙ্ক লেংথ। এটা যেন মহাবিশ্বের সবচেয়ে ছোট পিক্সেল। আর এই হাইপোথিসিস অনুযায়ী যদি বাস্তবতার পিক্সেল থাকে, তাহলে প্রশ্ন উঠেই যায়, এই স্ক্রিনটা বানালো কে? কিন্তু বিজ্ঞানীরা স্পষ্ট বলেন যে এগুলো প্রকৃতির নিয়ম, কোনো কম্পিউটার প্রোগ্রাম বা সিমুলেশনের প্রমাণ নয়। আমরা এখনও কোয়ান্টাম জগৎকে পুরোপুরি বুঝে উঠতে পারিনি, আর অজানা বিষয় মানেই কৃত্রিম নয়। যদি আমাদের বাস্তবতা প্রোগ্রাম করা হয়, তাহলে এই সিমুলেশনের উদ্দেশ্য কি? এর সম্ভাব্য কিছু ব্যাখ্যাও রয়েছে। হয়তো কোনো উন্নত সভ্যতা মানুষ কীভাবে বিকশিত হয়েছে তা জানার জন্য আমাদের পর্যবেক্ষণ করছে। আমাদের মহাবিশ্ব হতে পারে অসংখ্য সিমুলেশনের একটি, যেখানে ভিন্ন ভিন্ন নিয়ম পরীক্ষা করা হচ্ছে। আবার হয়তো আমরা এক ধরনের মহাজাগতিক ভিডিও গেমের চরিত্র। কেউ কেউ মনে করেন চেতনাকে কোনো উচ্চতর স্তরের জন্য প্রস্তুত করা হচ্ছে। আবার কিছু ধারণা অনুযায়ী আপনি হয়তো বাইরে কোথাও বসে এই চরিত্রটাকে নিয়ন্ত্রণ করছেন। কিন্তু কেন এই ধারণা নিয়ে এত ভাবনা? এর কারণ হতে পারে গাণিতিক মহাবিশ্ব। ডিএনএ থেকে Galaxy সবকিছুই গণিত দিয়ে ব্যাখ্যা করা যায়, যেন বাস্তবতা নিজেই কোড। দেজাভু ও গ্লিচ, অর্থাৎ একই ঘটনা বারবার ঘটার অনুভূতি, সময় ধীর হয়ে যাওয়া, অদ্ভুত মিল। অনেকে একে সিস্টেমের গ্লিচ বলে তুলনা করেন, যদিও এর মনস্তাত্ত্বিক ব্যাখ্যাও রয়েছে। চেতনা, বিজ্ঞান আজও ব্যাখ্যা করতে পারে না চেতনা আসলে কি। এটা যেন জৈব হার্ডওয়্যারের ভেতরে চলতে থাকা এক ধরনের সফটওয়্যার। অতিরিক্ত নিখুঁত মহাবিশ্ব, প্রকৃতির নিয়ম একটু এদিক ওদিক হলেই জীবনের অস্তিত্ব সম্ভব হতো না, যেন মনে হয় কেউ খুব নিখুঁতভাবে সেটিং করে দিয়েছে। আমরা যদি সিমুলেশনে থাকি, তাহলে কি আমরা বের হতে পারি? অথবা যারা এই সিমুলেশন চালাচ্ছে তাদের সাথে যোগাযোগ করা সম্ভব? কিছু প্রস্তাবিত ধারণা অনুযায়ী প্রকৃতির নিয়মে ভুল খোঁজা, লুকানো কোড বা প্যাটার্ন খুঁজে বের করা, সিস্টেমকে বিভ্রান্ত করার মতো পরীক্ষা চালানো, উচ্চতর চেতনায় পৌঁছানো অথবা এই সিমুলেশনের ভেতরেই নতুন সিমুলেশন তৈরি করা। কিছু দার্শনিক অনুমানমূলকভাবে এমন প্রশ্ন তোলেন, যদিও এগুলোর কোনোটি বাস্তবসম্মত বা পরীক্ষাযোগ্য নয়।
এখন প্রশ্ন হচ্ছে, এই সিমুলেশনের ধারণা কতটা শক্তিশালী বা গ্রহণযোগ্য? সিমুলেশন হাইপোথিসিসের সবচেয়ে বড় সীমাবদ্ধতা হল এটা পরীক্ষাযোগ্য নয়। বিজ্ঞানে কোনো ধারণাকে তত্ত্ব হিসেবে মানতে হলে তা পর্যবেক্ষণ ও পরীক্ষার মাধ্যমে প্রমাণিত হতে হয়। Simulation Hypothesis সেই মানদণ্ড পূরণে সক্ষম নয়। তাই একাডেমিকভাবে একে বলা হয় একটি ফিলোসফিক্যাল থট এক্সপেরিমেন্ট, যা কোনো বৈজ্ঞানিক থিওরি বা তত্ত্ব নয়। Simulation Hypothesis কেবল একটি ধারণা মাত্র, কোনো ধর্মীয় বিশ্বাসের বিকল্প নয়। এটা সৃষ্টিকর্তা বা সৃষ্টির ধারণাকে প্রমাণ বা অপ্রমাণিত করার চেষ্টা করে না। ধর্ম মানুষের বিশ্বাস ও আধ্যাত্মিকতার জায়গা, বিজ্ঞান প্রকৃতির নিয়ম বোঝার চেষ্টা করে। দুটির ক্ষেত্র আলাদা, তবে একে অপরের বিরোধী নয়। এই ধরনের চিন্তাভাবনার আসল মূল্য হল এগুলো মানুষকে প্রশ্ন করতে শেখায়। আমরা কে, বাস্তবতা সম্পর্কে আমরা কতটুকু জানি, মানুষের জ্ঞান কতদূর পর্যন্ত যেতে পারে। আর এই প্রশ্নগুলোই মানব সভ্যতাকে এগিয়ে নিয়ে যায়। Simulation Hypothesis কোনো চূড়ান্ত সত্য নয়, এটা মানুষের কৌতূহলের একটি উদাহরণ মাত্র। বিজ্ঞান আমাদের শেখায় প্রশ্ন করতে, আর বিশ্বাস আমাদের শেখায় অর্থ খুঁজতে। দুটো একসাথে চলতে পারে। আমরা যারা ধর্মীয় বিশ্বাসে বিশ্বাসী, তাদের এই বিষয় নিয়ে বিভ্রান্ত হওয়ার কোনো প্রয়োজন নেই, কেননা আমরা জানি এত নিখুঁত এই মহাবিশ্ব এবং সকল সৃষ্টি কেবল একজন সৃষ্টিকর্তার দ্বারাই সম্ভব। Info Phantom bangla-র সাথে এই যাত্রায় আমাদের সাথে যোগ দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।